তুরংছড়া ঘুরা শেষ, এখন আইছি আমরা মফিদ ভাইয়ের দোকানও। আর মফিদ ভাইয়ের বিষয়ে কিছু ওখানে মানুষটা খুবই ভালো, আগের ভিডিও তো আমরা কইছি। এখন যাইমু আমরা এলাকার মানুষে একটা জন্নার নাম দিয়েছেন কিং জন্না, ও তান ছেলেরে আমরা লগে ফাটাইরা জেলা হে আমরা স্পটও নিয়া ঘুরাইয়া লইয়ায়। আপনারা যারা এই জন্নার যাইতে চাইরা এরা আমার এই ভিডিওটা দেখলে সহজভাবে যাইতে পারবা। আর আপনারা ও দোকানের সামনে আইলে অবশ্যই ওদের দোকানদার ভাই মফিদ ভাই তানরা কইলে আপনারা দেখাইয়া দিবা যে কোন দিকে যাইতা। আর ও তান ছেলে আমরা বাতি যাই আমরা স্পটও লইয়া যাই।
My friend, new blogger Hasan Ahmed Salman Shah, Rufe Ambani, Bash Ambani. Yes, nice video. B S F দৌড়ে দিছে আমার বন্ধুরে, ঠিক আছে সালমান শাহ।
আর আমারই বন্ধু হাফ প্যান্ট পরিয়ে দৌড় রুমেল।
রুমে লগু বিএসএফ দিকে দৌড় দিছে হইবার মতন যে বা দিগু যে ডর ডর আয় রুমে লোকে বন্ধু আর তার না নি বিএসএফ এ দৌড়াই দৌড়াই দিছে, বুঝছো নি? হাফ প্যান্ট মিন দিয়া বাগিয়ে পরে আমি গা খাবার আনছি তার ওটা কস না আনে
ওটা হবে বাবির, ওটা হবে।
শুনছো নি? মাতাস কি তার লাগে
এটা দুঃখ খারাপ হইতে
বুঝছো নি মা? এ কইছে আমি বুঝিল বিএসএফ বুঝলে আমার দৌড়ানি দিছে, দৌড়ানি দৌড়াইছে তারা রে শর্ট প্যান্ট পিন্ধাইয়া।
তুই বেটা হাফ প্যান্ট পরিয়া দৌড়াইছ, তো আমরা কাছে ভিডিও আছে।
আমি আমার রেডি হয়ে বইতাছি সবার আগে, আপনি তাই হাফ প্যান্ট পিন্ধে
আপনারা রাস্তা ধরিয়া এটিয়াই যদি বারোইয়া ওল একটা সামনে গড় পাইবা, একটু হচ্ছে একটা পুরানা বাজার, দুই হাজার বাইশ সালে করোনা পরে বন্ধ হয়ে গেছে। একটু হচ্ছে তাংসিনি বাজার হয় একটারে। এই জায়গাত ইন্ডিয়ার বাংলাদেশের একটা বাজার বইতে এখন আর বয় না এই জায়গা।
আরে ও তো ভাই রে আছে জন্য ও তো আমরা ইন্ডিয়ার ভিতরে আছি এখন বর্তমানে। ও তো ইন্ডিয়ার পিলার। চলো ও বারোশো উনষাট
This is India border,
বাইক না
আও
Bangladesh crossing.
Bike না আর কেমন দূর হই?
ও তো
সমান ও দে আর ওখানে কিন্তু পানি পড়ে, পানির সময় মেঘ দিলে।
হুম
আমি আপনারা একটা উপদেশ দিই, এরকম যে বর্ডারের সাইডে যেগুলার জন্য আছে পর্যটক স্পট, এগুলাতে আপনারা কোনো ধরনের মহিলা লইবা না, হয়তো বা ফ্রেন্ড সার্কেল আইতা পারেন দুই তিনজন বা পাঁচজন। কারণ এরকম এলাকাত হঠাৎ দেখা যাব বিজিবি দৌড়ানিদের, আপনারা একলগে দৌড়াইয়া হয়তো বা যাইতে গিয়ে আনে দলিব। মাঝে মাঝে হয়, একটু আগে যেটা আমরা লগেও করছে, এর আপনারা একটা খোয়া হইল।
আপনারা যে বা যারা আইবা এই জায়গাত আইলে আপনারা লোকাল খারুরে লই আইবা, কারণ এই জন্য তাই তৈলে হিন থেকে বাক্কা দূর হই। লোকাল খারুরে লই আইলে জিনিসটা আপনার চিনবো, তারা আপনারা লইয়া যাইতে পারবো, সমস্যা হইতো নাই। আর দেখা তো গরমে কি অবস্থা হয়েছে, প্রচুর রোদ দি সাইটে দি। ও ধরানি ও যে সামনে যে ঝর্ণাটা আছে ও ঝর্ণার পানি ওদিকে ইয়ে নামে। ও দেখো ও দেখরানি আপনার ওই যে আপনার কিং ঝর্ণা হয় তার ও ওবাই তো। আর ও দেখেন আপনার লগে থাকা দেখাই, ও দেখা কিং ঝর্ণা, ওই যে স্টিলের ব্রিজ আছে, যাও না মামা সামনে যাও। ও দেখেন, ও দেখেন কিং ঝর্ণা।
আমরা ঝর্ণা ঘুরা শেষ, আর আমরা ব্যাড লাক, আমরা গোসল করতাম পারছি না, তুরং সরাত গোসল করিয়া ইচ্ছি। আর এই ঝর্ণাটা পড়তে আমরা বাংলাদেশের সীমানা থেকে প্রায় দুইশো থেকে তিনশো ফুট ভিতরে। আর আমরা বাঙালিরা যে জায়গায় যাই ও জায়গাতে উচ্ছৃঙ্খল করি, এই জায়গার ভিতরে খুব চিল্লা চিল্লি হয়। তারা যে জায়গা নীরবে গোসল করিয়া ইত্যা আইলে অন্যরা ওই জায়গাত গেলে বিপদও পড়তো না। আর ব্রিজের উপরে থেকে বিএসএফ এ যদি আপনার দেখে তাইলে ফাত্তর দি হন থেকে ইটায়। তাই আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগে দোয়া করবা। নেক্সট কোনো একটা ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।